রিক্সার ড্রাইভার সে গেছে রিক্সা চালাই ফেললে সুজন কেমনে সেলুট একটা দিছে, তার কলবে উদয় হয়েছে, তুই সেলুট মার। এক সেলুটে একটা নমিনেশন কিনতে লাগে একশো কোটি টাকা। খোলাই নেকো না, তুমি এটা দিয়ে মারো, তুমি ভোটো ভাড়াও। আর মুরগার গোস্ত রাঁধছি গণভবনে, যেখানে কোনো কেউ যেতে পারে না, শুধু ফেরেশতারা ঢোকে, শতানও ঢুকতে পারে না, এই সমস্যা। ফেরেশতারা কিচেন রুমে যায়, সিল মারি দিছে, ম্যাডাম এটা আজকে দুপুর দুইটা বাজে, বেলা দুইটাতে কবি নজরুল কলেজের মোস্তাফা লগ্গা আসলে এই খাইব মুরগার গোস্ত এটা। আর ম্যাডাম আপনি খাবেন কি জানেন? সাউয়ের ফানি খাবেন। ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ওই সার কাফে লেখা আছে, ম্যাডাম আপনি দিল্লিতে গিয়ে এ সেখানে গিয়ে আপনি সার ফানি খাই কলিজা ভিজাবেন, আর বাংলার মসনদে আপনি থাকবেন না। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। তোরা তো কস হিজ্ঞা গড ফাদার, হিজ্ঞা আমেরিকা গড ফাদার, এই গড ফাদার বেড়া যেটি গড ফাদার সৃষ্টি করে মহান আল্লাহ জলিল জাব্বার কাহার রাজাদিরাজ, আল্লাহু আকবার। ফাআলুল লিমা, তিনি যা চায় তা করি ছাড়ে। এই কয় হুগলি হেন জসিমের দোয়ানো দোনোজন হারাহারি লাগি বাদলে আর সুজন্যা। ও তুই কিতা করবি? ও সাসছি, ও বালাম, ও তুই লোমো সিট দেখতে নেবে না, হাইলে দে আসছা, এগের হিগা দেয়া দে আসছা। আসলে কিছুই করতে পারে না, কিন্তু আল্লাহ কয় রো আগে কিন্তু যেটা করতাম সে করিলাম, কিন্তু তো বাগলা করিয়ে এলাম। আল্লাহকে কেউ ফিরানোর শক্তি আল্লাহ কয় কি জন্য তোরা দুনিয়া হলে পাগল হস? দুনিয়া তো ফানির মতো, এই আছে এই আছে, আয় আল্লাহর দিকে আয়, আলেমদের কলিজাতে আয়। হক্কানি রব্বানি পীর মাশায়েখ মোবাল্লিগে দিন একামতে দিন রতন্ত্র প্রহরী যারা কাউমি আলেম সরকারি আলেম ওলামায়ে কেরামের কলিজাতে আয়। তোরা সব মানুষ দুনিয়ার দিকে যাচ্ছে, আর নেতা যেমন কয় হেন দিকে নেতা জি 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 নেতা বস বস। তোদের দুনিয়া আখেরাতের বস হইলাম আমরা, আঙ্গো কাছে আয়, আমরা তোদের চুমা দিয়ে আল্লাহর দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ। পড়ে আমিন। তাদের হুন্ডার তেলের পয়সা হয় না, মহাগ্রন্থ আল কোরআনকে তারা প্রচার করে, মুহূর্তে তামাম পৃথিবীতে ওয়াজটা চলে যাবে আলহামদুলিল্লাহ বলেন। মাধ্যম কারা? এই ছেলেগুলা। এই নম্বরে আপনি তাদের জন্য এক লিটার তেলের পয়সা হোক আধা লিটার হোক আপনি ফাটাই দিবেন। মেসেজ রেফারেন্সে লিখবেন এটা ইউটিউবারদের টাকা, আমি ঠিকানা সহ টেলিভিশনের সামনে বলে আপনাকে প্রচার করে টাকাটা তাদেরকে দিয়ে দিব। সহযোগিতা করেন তাদেরকে। আমার প্রিয় হাফেজ নুরুদ্দিন এই আমেরিকা থেকে গাজীপুরের এক আমেরিকা প্রবাসী তাদের জন্য টাকা পাঠাইছে, লিখে দিছে এই টাকাটা দিবেন হাফেজ নুরুদ্দিন ভাইকে, সোনাপুর কালীতারা আর মনোহরগঞ্জ মিডিয়া নূর হোসেন, দোনোটার নামের ভিতরে নূর আছে। এক লাখ টাকা দিছে নূর হোসেন, নুরুদ্দিন দিছে নি রে? হ্যাঁ জোরে কষা দেখ না, নত পৃথিবীর মানুষে কইব তে তো যা ব্যবসা শুরু করছে এখন ইউটিউবার করলে ব্যবসা শুরু করে। আসলে তারা অনেক কষ্টে আছে। তোমরা এটা দিলে আমি আমানতের সহিত তাদেরকে পৌঁছায় দিব টাকা। আল্লাহ আমার ইউটিউবার ভাইদেরকে, সারা পৃথিবীর ইসলামিক কন্টেনারদেরকে আল্লাহ তুমি কবুল করো। যারা কন্টেন্ট ক্রিয়েটর, মদিনার আশেক, তাদেরকে বেগাইরে হেসাব রিজিক দাও।
আমিন।
আলাউদ্দিন ভাই ল্যাংড়া ভিডিও একখান মারি দিলে কয়েক লাখ টাকা চলিয়ে গিয়ে বউ বিয়ে করছে দশ হাজার টাকা দিয়ে, কাফল ভিডিও ছাড়ে বাংলার কাফল পাঁচ ছয় লাখ টাকা।
নাউযুবিল্লাহ।
কোরআনের ভিডিও সেখানে সার্ভার ডাউন করে রেখেছে। এ কোরআনের ভিডিও ইউটিউবারদেরকে আমরা সম্মানই দিব ইনশাল্লাহ, তবুও কোরআনের বাণী পৌঁছবে ইনশাল্লাহ। পড়ি আমিন।
আমিন।
তা আমি শিল্পপতি যারা আছেন, ধনাঢ্য যারা আছেন, আপনার কোম্পানির রেফারেন্স লিখে দিবেন, আমি কোম্পানির অ্যাড দিয়ে এই ইউটিউবারদের সৌজন্যে দিব, আপনার কোম্পানির অ্যাড তারা দিয়ে দিবে। আল্লাহ আপনাকে বরকত দিবে কোরআনের কারণে। পড়ি আমিন।
আমিন।
এখনো আজ চলবে সারা রাত ইনশাল্লাহ। রেডি?
ইনশাআল্লাহ।
লাল সবুজ ছাড়লো রে, এবার দেখা যাক কে টিকবো কে যাইব। আজকে ভাই the চিটারি অফ ওয়ার্ল্ড, দুনিয়ার চিটারি নিয়ে কথা বলবো। কি নিয়ে?
সেটাই
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন খেল তামাশা, প্রতারণা, প্রবঞ্চনা, চিটারি, ধোকাবাজি ছাড়ার কিছুই নয়। কে কয়?
আল্লাহ।
ওই দেখেন আল্লাহ কয় ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া। নবী আপনি হুগলিবাসীকে, নোয়াখালীবাসীকে দুনিয়ার উদাহরণ দিন। কোন জাতের আল্লাহ, কেমন নবী, কিভাবে আল্লাহ বলতেছেন আমরে শিখা দি। হুজুর আপনি তাকে উদাহরণ দেন দুনিয়ার জীবনটা কেমন। তো কি কামাইন আনসাল না হু মিনাস সামায়। দুনিয়ার উদাহরণ হচ্ছে এমন, যেমন আসমান থেকে বৃষ্টি নাজিল হয়, মেঘ পড়ে, বৃষ্টি পড়ে আমাদের হুগলি ডগিতে, ঠিক নেই? তো বৃষ্টি দিলে অ্যাকশন কি হয়? ফাকতালাতা বিহি নাবাতুল আরদে। চৈত্র মাসে ছিল সইয়া শাক, ওমা হানি টানি দিছে, মেঘের হানি, ওই যে রোয়া রইছে, আর একুশ দিনের রোয়া হানজাই গেছে, দুই মাসের রোয়ার ফাঁসা এই মোড়া মোড়া ধান ভিতরে। আলাউদ্দিন ভাই ধানের সাইতেও যা, ধানে নীল কার্পেট পরে সালাম দে, ভাইয়া আসসালামু আলাইকুম। ভাবিকে বইল আমরা আসতেছি, ভাবির সোনালি গোলায় সোনার নুপুর পরা পায়ে চুমুকে ভাবির গোলায় আমরা উঠব।
এরপরে এক মাস পর ধানগুলো পেকে যায়, পাকে কিনা? বাতাস আসলে দক্ষিণা সমীরণে বাতাসে সোনালি কার্পেট মনে হয় যেন ধানের শীষগুলো ছড়াগুলো দোল খায়। আর আলাউদ্দিন ভাই আমার বাদল ভাইকে ডাক দে, ভাইয়া কোন দিন আমাকে দাইয়া ঘরে উঠাবা, তানবীর নুরুদ্দিন আসো নিয়ে যাও। কল্পনার সাগরে বাসেন। অথচ চৈত্র মাসে এটা খালি মাঠ ছিল, এখন ফসলের মাঠ। ওমা বাইর মতো করি গো, ওমা শুক্রবারে ধান ইডি দাইছে, দায় কি হয়েছে ফাঁস বাড়া হাসি ইমান। এই যে ধানের এই গাছগুলো এত সুন্দর ছিল, কলে লইছে দে বাদলের বউ এমনি এত এত করে খের কুড়ে হয়ে গেছে। নাড়া, আমরা নাড়া কই আর কি, খেরগুলা কি হয়ে গেছে, ফাত্তা তুলার মতোই গেছে গা।
জি জি নারা নারা হয়ে গেছে।
ও তাজরুহুর রিয়া, এই ধান গাছগুলোর এবার বাতাসে উড়ায়, ধানের সিঁড়া মিড়া উড়ায়। অথচ দুই দিন আগেও সোনালী মাঠের ধানের মাঠ ছিল কার্পেটের মতো। চারই আগস্ট ক্ষমতায় কত পুলিশ কত বিডিআর সেনাবাহিনী এমনি স্যালুট মারে আপারে, ঠিক কিনা? আর পাঁচই আগস্ট সকাল আটটা বাজে, আন্টি আপনাকে একটু ক্যান্টনমেন্ট আসতে হবে, আসেন লেখেন দেন পদত্যাগ পত্র জমা দেন। তাজরুহুর রিয়া, একটু আগে ছিল ধান, এখন তারে বাতাসে উড়ায়। ওয়াকান আল্লাহু ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। ও নবী, আল্লাহ জাল্লা শানু প্রত্যেক অনুফরমানু, যে টাওয়ার মতিঝিল শাপলা চত্বরে বিশাল বিল্ডিং, মহিরুহ সারা পৃথিবীর গুগলে দেখা যায়, আমি আল্লাহ ইচ্ছে করলে ভূমিকম্পটা দিলে এটা একদম ধুলির মতো মিশে যাবে, বাতাসে উড়াইবি। এটাই হচ্ছে দুনিয়ার জীবন, এই আছে এই নাই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ রে আমার বান্দারা, অথচ দুনিয়ার জীবন কিছুই না, আখিরাতের জীবন চিরস্থায়ী। যে জীবনের শুরু আছে শেষ নাই, শুরু আছে শেষ নাই। তো এটার এই দুনিয়াকে কেন আল্লাহ পানির সাথে তুলনা দিছেন? ইমাম আল কুরতুবী আল জামিউল কোরআন লিল কুরতুবিতে এই পনেরোটা উদাহরণ, তিনি পনেরোটা বৈজ্ঞানিকদের কথা নিয়ে আসছেন। দুনিয়াকে আল্লাহ পানির সাথে কেন তুলনা দিছেন? দুনিয়াকে আল্লাহ কেন পানির সাথে তুলনা দিছেন? এখন যতটুকু বলছি বুঝছেন?
বুঝছেন নি? আলাউদ্দিন ভাই আজকে প্রায় মাহফিল উপলক্ষে এক দেড় লাখ টাকা খরচ করলো, মাহফিল উপলক্ষে বিদেশ থেকে আসলো, টিকিটটা করে, কত ভালোবাসা। আল্লাহ না করুক সেখানে ব্যবসায়ী কোনো কারণে বিদ্যুৎ শর্ট সার্কিট বা সেখানে কানুন চেঞ্জ হইয়া ভাই আবার পথের ভিখারি। রাজাকে গরিব করে গরিবকে রাজা বানায়। রিক্সার ড্রাইভার সে গেছে রিক্সা চালাই বেলায়, সুজন কেমনে সেলুট একটা দিছে, তার কলবে উদয় হয়েছে, তুই সেলুট মার। এক সেলুটে একটা নমিনেশন কিনতে লাগে একশো কোটি টাকা। ফোলাই নেকো না, তুমি এটা দিয়ে মারো, তুমি ভোটো গাড়াও। আর মুরগার গোস্ত রাঁধছি গণভবনে, যেখানে কোনো কেউ যেতে পারে না, শুধু ফেরেশতারা ঢোকে, শতানো ঢুকতে পারে না, এই সমস্যা। ফেরেশতারা কিচেন রুমে যায়, সিল মারি দিছে, ম্যাডাম এটা আজকে দুপুর দুইটা বাজে, বেলা দুইটাতে কবি নজরুল কলেজের মোস্তাফা লগ্গা আসলে এই খাইব মুরগার গোস্ত এটা। আর ম্যাডাম আপনি খাবেন কি জানেন? সাউয়ের ফানি খাবেন। ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ওই সার কাফে লেখা আছে, ম্যাডাম আপনি দিল্লিতে গিয়ে সেখানে গিয়ে আপনি সার ফানি খাই কলিজা ভিজাবেন, আর বাংলার মসনদে আপনি থাকবেন না। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা। তোরা তো কস হিজ্ঞা গড ফাদার, হিজ্ঞা আমেরিকা গড ফাদার, এই গড ফাদার বেড়া যেটি গড ফাদার সৃষ্টি করে মহান আল্লাহ জলিল জাব্বার কাহার রাজাদিরাজ, আল্লাহু আকবার। ফাআলুল লিমা, তিনি যা চায় তা করি ছাড়ে। এই কয় হুগলি হেন জসিমের দোয়ানো দোনোজন হারাহারি লাগি বাদলে আর সুজন্যা। ও তুই কিতা করবি? ও শাসছি, ও বালাম, ও তুই লোমো সিট দিতে বেটা হাইলে দে আসছা, এগের হিগা দেয়া দে আসছা। আসলে কিছুই করতে পারে না, কিন্তু আল্লাহ কয় রো আগে কিন্তু যেটা করতাম সে করিলাম, কিন্তু তো বাগলা করিয়ে এলাম। আল্লাহকে কেউ ফিরানোর শক্তি আল্লাহ কয় কি জন্য তোরা দুনিয়া হলে পাগল হস? দুনিয়া তো ফানির মতো, এই আছে এই আছে, আয় আল্লাহর দিকে আয়, আলেমদের কলিজাতে আয়। হক্কানি রব্বানি পীর মাশায়েখ মোবাল্লিগে দিন একামতে দিন রতন্ত্র প্রহরী যারা কাউমি আলেম সরকারি আলেম ওলামায়ে কেরামের কলিজাতে আয়। তোরা সব মানুষ দুনিয়ার দিকে যাচ্ছে, আর নেতা যেন কয় হেনের দিকে নেতা জি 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 নেতা বস বস, তোদের দুনিয়া আখেরাতের বস হইলাম আমরা, আঙ্গো কাছে আয়, আমরা তোদের চুমা দিয়ে আল্লাহর দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ। পড়ে আমিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না বুঝলে আমার কিছুই করার নাই, আওয়াজটা একটু টানিয়ে দিতে হবে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা আর কাফিরদের জন্য জান্নাত। জান্নাত সুখ আর সুখ কার জন্য?
নোয়াখালী জেলে গেলে খানা টানা গোস্ত টোস্ত আপনার তো হালাল, আপনার পয়সার কিনা বউ মোহরানা বউ হালাল না, জেলে গেলে আপনার বোর লগে দেখা করতে পারবেন নি, নির্জন দেখা করতে পারবেন নি, খাইতেন না, কিন্তু বউটা হালাল।
হালাল। না।
এই জন্য অনেক হালাল জিনিস আপনার করলে দুনিয়াতে আল্লাহ স্টপ করে দিয়েছে, তুই ওটি খাচ্ছা, গান টান খুব সুন্দর, তোর জান্নাতে গান হুন দেয় হুনাই, ফ্রি সেক্স এটা তো বহুত ভালো, তবে ইয়েনো করণ যেত নিয়ে ষাটটা বিয়া আর বাদ বাকি বারো হাজার পাঁচশো হুরের লোকে বিয়া আমি পড়ামো। সুবহানাল্লাহ, দুই হাজার ছাব্বিশ সালে কেন বিকাশ দিয়ে দিচ্ছে, সুবহানাল্লাহ, কি করবি জোরে গো, আল্লাহ নিজেকে বিয়া আমি পড়াই। ওয়া জাওয়াজনাহুম বিহুরিন আইন, জাওয়াজনা ফেল, ফেলের ফাইল আল্লাহ, আমি আল্লাহ তোমাকে বিয়ে করাবো।
সুবহানাল্লাহ।
কে কয়?
আল্লাহ।
আল্লাহ কয় তো করে বিয়ে করাবো। এখন আসেন, এই ভালো ভালো জিনিস ইসলামের দৃষ্টিতে এটা আল্লাহ তিনি জানেন, এটা খাই তোরা যা দিন হারাম। দুনিয়া আমাদের জন্য কি জেলখানা, কি খানা? এ যা খাইতে আছেন আলহামদুলিল্লাহ কর, রোগ শোক দিয়ে আপনারে কষ্ট আল্লাহ দিয়ে আপনারে পরীক্ষা করব, এটার বিনিময়ে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিব, জান্নাতে বেশি নিয়ামত দিব।
জেলখানা।
বিদেশে যা গেলাম যত রাষ্ট্র, ওরে মাগো কাফের গোজেন মরণ নাই, এ একটা তাজা তাজা ফ্রি সেক্স, মদ খায় চলে, যে সুন্দর শরীর তাকে একটা লাইট ফেল, ঠিক নেই রে? এদিনের একটু সুখে রাখছে আল্লাহ, খা। যেটা বেরস আছে না, আঙ্গ বাদলে যে বেরসটা হালে, এটা যদি আলসো হয় না, রোদও বাঁধে না, খুব যত্নের হয়, শ্যাম্পু দিয়ে গোসল করা, কিনলে কোরবান দিবে আল্লাহ, এটা রে খাওয়া এটা উলে হালাইছে। এই হজরত ডোনাল্ড ট্রাম্প, আল্লামা ভ্লাদিমির পুতিন হাদাহুল্লাহ তাআলা অগাদেবাহুল্লাহ তাআলা, এটা খাওয়াই পুরা পৃথিবী তাগোয়াতে দিচ্ছে, যা রাস্তা কর কর কর। আর মমিন মোত্তাকিরা ব্রিক ফিল্ডে কাম করি কাটতিছে, আঠারো ঘন্টা ডিউটি, আলু ও আলাউদ্দিন ভাই আঠারো ঘন্টা ডিউটি, ইট কাটে দেন, কষ্ট। এটা আল্লাহ আমাদেরকে ভালোবাসে, এই জন্য আমাদেরকে কষ্ট দিচ্ছে। সুবহানাল্লাহ, কষ্ট হয় তো। নবীজি মেরাজ রজনীতে দুনিয়ারে দেখছে, বুঝতি জাহান্নাম জান্নাত ব্যাগ কিছু দিয়েছে। তো সমনি সোনাপুর চৌরাস্তার এখানে দেখে যে এক মহিলা, নবী কইতেছে বাইনামা আনা আসিরুন ইজা আনা বিএমরাতিন হাসরাতিন আনজারাইহা ওয়া আলাইহা মিন কুল্লি জিনাতিন খালাকাহুল্লাহ তাআলা। এক মহিলা দেখলাম এত সুন্দর বিউটি পার্লার, শখ মার্কেটের নোয়াখালী মাইজদি তো সাজি, হিতি আমার কইয়া মোহাম্মদ কে ফেনা, মোহাম্মদ এখানে একটু ব্রেক করো, বোরাক থামাও, উনজুরনি ইলাইয়া, তুমি একটু আমার দিকে তাকাও, আসআলুকা শাইআন, আমি তোমাকে ছোট্ট একটা প্রশ্ন করবো মোহাম্মদ, একটু দাঁড়াও। নবীজি বলেন লাম আকুফ আলাইহা ওয়ালাম আনজুর ইলাইহা, আমি সেখানে দাঁড়ালাম না, তারপরে তার কথাও শুনলাম না।
তার দিকে তাকাইলাম না, আমি চলে গেলাম সমনি চৌরাস্তায়। সেখানে যাইয়া জিব্রাইলের প্রশ্ন করলাম, বাইরে ভাই এটা কি দেখলাম? ওয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াকে আল্লাহ মহিলার বেশে আল্লাহ আপনাকে দেখাইছে। নবী ও আমা ইন্নাকা লাওয়া জাবতাহা আলাইহা, আপনি যদি এটার দিকে চাইতেন লাখ তারা তুম্মাতুকার দুনিয়া আলা আখিরা, আপনার উম্মত আখিরাতের পরিবর্তে দুনিয়াকে বেশি প্রাধান্য দিত। আরেক হাদিসে আছে, এই যে হাদিসটা বলছি তাফসির ইবনে কাসির পাঁচ খণ্ড পঞ্চম খণ্ড বারো নম্বর পৃষ্ঠা। আরেক হাদিসে আছে, এই মহিলাটা এত সুন্দর, এত সুন্দর মহিলা আর দেখি না, এই যে হেতি আরে বলাইতেছে আমি খাড়াইলাম না, তার কথা শুনলাম না। হেতির হাত মানুষের কল্লা একটা ছিটছিটে রক্ত পড়ে, গেঁড়ি দি কল্লা এটা লটকে এমনি হেতি খিল্লির খিল্লির আসে। আরেক হাতে চাইনিজ করে হেতির ডাইনে বামে ফিসে ফোলাইন, বাদলের মতো, তানবীরের মতো, নুরুদ্দিনের মতো, আলাউদ্দিনের মতো, কি সুন্দরে মহিলাও মিছিল ধরে, মহিলার মাজার লগে মাজা বাড়ি দি এগুলো মানে মিছিল দেয়। পুরুষ এই কল্লার ধরে এটি মিছিল দেয়, এত চাইনিজ করে দিয়ে নাচে, খিল্লির খিল্লির হাসে। নবীজিগুলো জিব্রাইল এটা কিতা দেয়ালি ভাই আমারে, তুই আমার ইডি দিয়ে বেললে নিয়ে আনছ। হুজুর হাজিহিদ দুনিয়া, এটা দুনিয়া। কত এই মহিলারা দুনিয়ার বেশি আল্লাহ দেখালে হেতির তো এটা কার কল্লা? কইতে জামাইর কল্লা। বাসর করনি বেশি দিন আর থাকতে দেয় না, এটা কল্লাটা তার করে কাটিয়ে গেলে দেন না হেতির এত চাইনিজ করে। কত হোলা এগুন কে কই গুণ এই বুড়িকে হেতে জামাইর হোলা। তো হোলা এগুন তে বুড়ির লোকে হাসে, খিডির খিডির আসে, মিছিল দেয় হোটেল মোহাম্মদ ইয়ানো। ঘটনা কিতা অমুকের সৈনিক এক কিতা করো। হইয়া রাসূল আল্লাহ এ হোলা এগুন বেড়িরে বিয়ে করবে হাগল। কত তার মারে নি বিয়ে করবে, মা কিতে এর রূপে তো পাগল হয়ে গেছে, কেমনি ঠিক থাকবে? ক্ষমতা সৌন্দর্য, চাঁদাবাজির সৌন্দর্য, দুনিয়ার ব্যাগ কিছু পাই যাবে কই, দুনিয়া তো বোঝেন না হুজুর। এই এই কারণে হোলানিগুন এতিরে বিয়ে করবে পাগল। অথচ তাগর চোখের সামনে তার আব্বা আম্মা দাদা দাদিরে এই দুনিয়া বিয়া করি জব করি কবর থুই এলেছে, থাকতো দেন দুনিয়াতে। তারপরে হলো আনিগুন বুড়ির হিসি হিসি মিছিল দেয়। তাহলে একটা মিছিল চলো, আমি বলবো খবর আসেনি, তোরা কইবি আছে। আমি কমু কোনছে খবর, তোরা কইবি বুড়ির জামাই। রেডি? এ ভাই খবর আসেনিও? এ ভাই কোনছে খবর? আরে জোরে, ডানে কারা, বামে কারা, পিছে কারা? হচ্ছে না তো ওম্মারে মা, আমরা সবাই, এ আমরা সবাই বুড়ির জামাই জামাই। এই মিছিল কই তোমার খাতা ঢুকাই পারলাই, এই মিছিলটা ধরছি রে, আমরা সবাই বুড়ির জামাই রে। বাল তুসিরুনাল হায়াতা দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ রে বান্দারা, অথচ আখেরাতের জীবন তোমাদের জন্য আমি সাজিয়ে রেখেছি। বারো হাজার পাঁচশো হুরকে আমি সাজাইয়ে রেখেছি, আশি হাজার গেলমান আছে রে বান্দারা। আমি আল্লাহ তোমাদেরকে প্রতি শুক্রবারে মেহমানদারি করানোর জন্য প্রস্তুত আছি। লোকমান আলাইহিস সালাম ফুতেরে কয়, ফুতরে ফুত, তুই যেদিন দুনিয়াতে আসছ রে আব্বা, সেদিন থেকে নোয়াখালী সদর হুগলি তোর থেকে পেছনে যাচ্ছে, সামনে আসতেছে আরো একটা স্টেশন রে আব্বা, সেই স্টেশনের নাম আখেরাত, সেই স্টেশনের নাম মৃত্যু আর কবর। যেই দিন আপনি এই হুগলিতে জন্মগ্রহণ করেছেন সেই দিন থেকে হুগলি কি হয়েছে? আপনার থেকে পিছিয়ে যাইতেছে। কোনায় যান? সামনে কি এই গাড়িটা সোনাপুত্র সাইডলে একুশে লাল সবুজ এসি গাড়িটা, সামনে ব্রেক দিব কোন চমনি রাস্তা। আপনি যে এসেছেন এই দুনিয়াতে, এই দুনিয়াতে যে চলছেন, যেদিন থেকে জন্ম নিয়েছেন এই দুনিয়াতে আসছেন, ওয়া ওয়া করে কাঁদছেন, সেদিন থেকে পৃথিবী পেছনে যাচ্ছে, সামনে আসতেছে আপনার জন্য আখেরাত। আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করে। আমিন কর। লোকমান আলাইহিস সালাম উত্তরে কয়, ফুতরে ফুত, ও আমার কলেজার টুকরা ফুত, দুনিয়া আখেরাত হচ্ছে দুই একটা সেতুর মতো। এই সেতুর এপারে হচ্ছে দুনিয়া নোয়াখালী সদর, ও পারে আখেরাত। মধ্যখানে যে ব্রিজ যমুনা সেতু, এই ব্রিজের নাম হায়াত। এই হায়াতের ব্রিজে সাইজ বিল্ডিং করিচ্ছে রে আব্বা, দুনিয়াতে বড় আশা করিস না। আন্তু মুজাওয়াজুন, তোমরা শুধু পরিভ্রমণকারী, তারপরে চলন্ত ব্যক্তির মতো হও। এই জন্য দুনিয়া করবেন যাই করেন, তবে আখেরাতের বলিয়েন না। কষ্ট হয়নি? কষ্ট হয়নি? চালাইতাম নি? এখন সংক্ষেপভাবে বলি, ইমাম গাজালি রহমতুল্লাহ দর্শন ফিলোসফি গ্রন্থ থেকে আমি মূলত আলোচনাটা করতেছি। এখন যেহেতু টাইম লস করছি, এই জন্য কিছু মজা দিয়ে তোদেরকে, না তোরা বসতি না। এই কিতাবু জাম্মিদ দুনিয়া হিয়া উলুমুদ্দিনের অংশ। তিনি বলছেন দুনিয়া শুরু আছে, শেষ নাই। কি আছে? দুনিয়া প্রথমে আপনার কাছে দেখা দিব অল্প কিছু হলে সারে। অল্প কি? ফান্ডামেন্টাল রাইটগুলো কি? অন্ন, বস্ত্র, বাসস্থান। কয়টা? তিনটা। ভাই কথা কর, কয়টা? তিনটা। মনোযোগ দিয়ে শুনেন, কিসমত খুলবে ইনশাল্লাহ। একটু বসেন, দশ পনেরো মিনিট বসেন, দেখবেন আপনি কি মজা যে পাবেন। আমি সাজানো কথা বলে দেবো ইনশাল্লাহ। প্রথম হলো কি? অন্ন, বস্ত্র, বাসস্থান। অন্ন মানে কি? ভাত। এখন ফ্ল্যাটে যদি ভাত না থাকতো মাহফিলও বইতেন না।
বুঝছেন নি? ফ্যাটে কোন কোন তো ফ্যাটও ভাত আছে, শক্তি আছে, বইছে। তো তাহলে অন্য কোথা থেকে আনবেন? রোয়া রইতে হইব, কি করতে হইব? তো রোয়া রইতে হইলে দপ্তরহাট গরু বাজার তো গরু কিনতে হইব, নাঙ্গল ঠিক করতে হইব, সোনাপুরে তো ইঁস হাল এটি বানাইতে হইব। অন্তর হেই চাষাবাদ চলে না। এখন জাপান তো ট্র্যাক্টর আনতে হইব, ইন্দোনেশিয়া তো ট্র্যাক্টরের চাক্কা, নুরুদ্দিন ভাই ঠিক নেই? এখন ট্র্যাক্টর এটা নষ্ট হইলে সোনাপুর নুরুমিয়ার গ্যারেজে যাইতে হইব। ট্র্যাক্টর এটা যেটা খায় আগামুতা করে, কিতা খায় ট্র্যাক্টরে? ডিজেল, ডিজেল আনতে হইব সৌদি আরব থেকে। হইলে দুনিয়া কইছে চারিকে বাত, বাতের কথা কই আবার কয় রাষ্ট্র লই গেছে আপনারে। এবার সার না দিলে হইতো না, সার আনো গোড়া সালতো, সারের ফ্যাক্টরি তৈরি করো, গ্যাস দাও। আচ্ছা করছে আঙ্গুর নুরুদ্দিন ভাইয়ে দান কদর করছে, কড়ামণি হয়েছে, পঞ্চাশ মন দান হয়েছে। তো এমনি করছে কি, বোর কথা হলো না, রাস্তার লগে কত ডাউন জমি আছে, সরকারের মাটি গেছে, ইয়ার এমনি কচু করছে। ও মা, দানে তো কচু ভালো হয়েছে, কি ভালো হয়েছে? লাল মার কচু, একটা এত মোড়া এই বড়। তো ভাবি কখনো মেহমানতি যেহেতু বেশি, তুমি তাও বিদেশ, ও দানগুণ সিদ্ধ করিয়া লাই, গর্ত কত করণ লাগবে, বিল্ডিং কত করণ লাগবে। কহ ও তাহলে কচুগুণ বেশি এলা হবে। তো বেচা কিনা তো নাই, পৃথিবীতে তো প্রথম বিনিময়। তো উনি করছে কি, ওই কচুইগুণ লরিত করে উড়াই চিটাগং লই গেছে রড ফ্যাক্টরি। উনি হের করে দিব কচু ভরি দিব, আর হেরা ওনার রড ভরি দিব। তিনশোটি চারশোটি পাঁচশোটি ছয়শোটি ইঞ্জিনিয়ার যা বলছে আর কি। উনি বলবো কি কি বলবো, আর ওনারে কি ভরে দিব? রড। কত মোটা কচু, কত বড়, দেখছ বড় বড় কচু। আঙ্গ কুমিল্লা যাইস, কুমিল্লার কচু কত বড়। তো এখন তোরা আবার কি বুঝছো আমি জানি না। উনি তো লং বিহাই করলে গেছে, কচুর গাড়ি থেকে কচু আনলোড করে রডের হিয়ানো ভরব, আর রড কোম্পানিরা রড হে গাড়ি তো ফ্যাক্টরি তো নামায় ওনার কচুর গাড়িতে ভরে দিব। কথা কইছি হিটা, তোরা তো বোঝছ, মানে গাড়িতে ভরে দিব আর কি, লোড করন আর কি। ভরি ধন মানে কি তা লোড করন, লোড আনলোড। আচ্ছা রড কোম্পানি মানবো কচুর ওজনে রড দিব? হ্যাঁ, তাহলে কি করো, বিনিময় ট্রানজ্যাকশন সিস্টেম চালু করো। ট্রানজ্যাকশন করতে কি হইলো, মুদ্রা বানাও, টাকা। উমা, টাকা বানাইতে হইলে এক লাখ লোক নিয়োগ দাও, টাকশাল বানাও, আন্তর্জাতিক অনুমতি লও। আচ্ছা দিলাম, তো টেয়া চাইলব কেমনে? সারা বাংলাদেশে লাখ লাখ ব্রাঞ্চ খোলো ব্যাংকের, লক্ষ লক্ষ ম্যানেজার। ওমা টেয়া হেতা করে হরা দিবেন রাইফেল বাহিনী লাগবে, নাইট গার্ড। আমেরিকা তো কিনছে পিস্তল, এখন পিস্তলের হেরার লগে বুলেট মেলে না, বুলেট এখন বানাইছে ভ্লাদিমির পুতিন, রাশিয়া তো বুলেট আনো। এবার এই দারোয়ানের কন্ট্রোলে লাগো পুলিশ, সুধারাম থানার পুলিশ তিরিশ জন নিয়োগ দাও, পুলিশ এখন কন্ট্রোল সেনাবাহিনী। ওমা কিতের সেনাবাহিনী তিন লাখ নিয়োগ দিলে কোনের বেতন কত দর, ট্যাক্স। এবার চল্লিশ কোটি মানুষ তো ট্যাক্স ধরো, ইনকাম ট্যাক্স ধরিয়ে এবার একটা করে বেতন দাও। এবার সেনাবাহিনী গুণ চলবে লাই নেতা বানাও, নেতারা সেনাবাহিনীরে চালাইবে। ওমার নেতার লাই এবার ফেব্রুয়ারির প্রথম অর্ধে নির্বাচন দাও। নির্বাচন আল্লাহ কি করো, পোস্টার বানাও। পোস্টার আল্লাহ আবার কি পোস্টার লাগাই ফেললে বাদলের নিয়োগ দাও। বাদল এই এলাকা দিয়ে করবো আসি, জানি না বাদল কোনটা, বোধ হিডে আর থাকে। আচ্ছা থাক, আয় তো তো গোটায় ঠিক না রে। দেখছ তুই দুনিয়া হইলে হান্দাসি কিতা কই সারিগা বাত, সারিগা কিতা বাতের হলে কইছে কিতা কদুর ঘর।
চারিগা অন্ন বাদ
এবার ঘর ইয়ান তোরে কনা লই গেছে। ইমাম গাজালি কত বড় ফিলোসফি, ওই দুনিয়ার শুরু আছে শেষ নাই রে নাই।
নাই
ও মানুষ, তোরা তো বুঝতেছস না আলোচনাটা রহস্য। তোরা মনে করো আফসারি ভাই আসতে আসতে কর, কিন্তু আসতে আসতে তো তোরে পৃথিবীর সবচেয়ে সেরা সাবজেক্টটা ঢুকে দিয়ে তোর খবর নাই। দুনিয়ার শুরু আছে শেষ নাই। তাহলে আফসারি হুজুর আমরা কিতা করতাম? তাহলে দুনিয়া টুনিয়া সব সারি দিয়ে আখেরাতের দিকে যাইতাম না। যাইও না, দুনিয়াও করো, অল্প অল্প কর। কতটুকু জেদ্দুর করলে চলতে আইবা।
অল্প
নবীগঞ্জ সাহাবিগঞ্জ যেমনে করছে, আমরা দোনো ভাই মিলি বিয়া মোট মাত্র দুইটা করছি, নবী তো নয়টা করছে, কয়টা? আর আগে নুরুদ্দিন তো ডরে আর করতো না যে অবস্থা দেই রাতের। তাহলে নবী নয়টা বিয়া করি আল্লাহরে বলছিনি, বলছিনি নবী সকল মন্ত্রণালয় চালাইছিনি।
চালাইছে।
এইভাবে আপনি দুনিয়া করেন, রাজনীতি করেন, ব্যবসা করেন, যাই করেন, আল্লাহকে ভুলিয়েন না, তাহলে দুনিয়ার জীবনটাও আপনার আখেরাতের ভিতর সামিল হয়ে যাবে। সহজে আরো বুঝাই, অটোওয়ালারা অটো চালায়, বিশ কিলো স্পিডে অটো অটো চলে, বিশাত দূরে তার নজর। হুন্ডাওয়ালা বাদলে হুন্ডা চালায়, আশি কিলো স্পিডে, নজর থাকে তার দুই কিলোমিটার দূরে। পাইলট এমরান বিমান চালায় ছয় হাজার কিলো স্পিডে, বাংলাদেশ এয়ারলাইন্স, নজর থাকে এক হাজার কিলোমিটার স্পিডে, ফ্লাই স্পিড, গ্রাউন্ড স্পিড এক হাজার কিলোমিটার, নজর থাকে তার সৌদি আরব জিদ্দা বিমানবন্দরের দিকে। আপনি চলবেন, চালাবেন এই দুনিয়া নোয়াখালীতে, এই নূরের চশমা দিয়া নজর থাকবে আপনার জান্নাতের দিকে।